স্থায়ী সমাধান কোন প্যাথিতে পাবেন? এটা যে কোনো ক্যান্সার হোক, লিভার হোক, কিডনি হোক, হার্ট হোক, মানসিক সমস্যা হোক, এটা থেকে একমাত্র হোমিওপ্যাথি আপনাকে সমাধান দিতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আমি ডাক্তার বিলাল হোসাইন, প্রভাষক আশুলিয়া হোমিওপ্যাথি মেডিকেল কলেজ এন্ড হাসপাতাল। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো স্থায়ী সমাধান কোন প্যাথিতে পাবেন। আমরা রোগের পিছনে দৌড়াইতে দৌড়াইতে আমাদের জীবনটা শেষ, কিন্তু রোগ থেকে মুক্তি পাই আপনি কি নিউট্রিশন করে বা এলোপ্যাথি খেয়ে বা ইউনানি হার্বাল খেয়ে বা কোন প্যাথি খেয়ে আপনার স্থায়ী সমাধান পাবেন? আমি আপনাদের একটা সত্য কথা বলি, স্থায়ী সমাধান আপনি নিউট্রিশনে পাবেন না। এটা হলো আপনি খাবার খেয়েছেন, খাবারের যে সময়টা আছে যে আপনার এনার্জি দেবে ততটুকু সময় পাবেন। তবে কথা হলো যে এটাকে চালিয়ে যেতে পারলে, কৃষকের মতন যদি আপনি নিউট্রিশন চালিয়ে যেতে পারেন, সবসময় যদি মনে করেন যে আপনি ব্যায়াম, এক্সারসাইজ, খাবার নিয়ন্ত্রণ রাখতে পারেন, তাহলে আপনি ঠিক থাকবেন। কিন্তু এর ভিতরে একটা গোপন তথ্য আছে, সেটা হলো ধাতুগত লক্ষণ পরিবর্তন হবে কিনা। ধাতুগত লক্ষণগুলি হলো যে এমন একটি লক্ষণ, এমন একটি আপনার রোগ বা এই রোগটা ওখান থেকে উৎপত্তিত হয়, এইটাকে পরিবর্তন করা অন্য কোনো প্যাথিতে নাই। যেমন যে আপনি আপনার স্বভাব হলো মনে করেন যে নাকে হাত দেওয়া, বা আপনার স্বভাব হলো যে বারবারই প্রসঙ্গে হাত দেওয়া, আপনার স্বভাব হলো মানুষের সামনে গেলে হাই দেওয়া, বা আপনার স্বভাব হলো মেজাজ খারাপ, আপনার কথায় কথায় রাগ উঠে যায়, আপনি রাগে আপনার নিজের অস্তিত্ব হারিয়ে ফেলেন, কি করবেন বুঝতে পারেন না। অনেকে আছে আবার রাগ কন্ট্রোল করতে। এই যে ধাতুগত লক্ষণগুলি, এই লক্ষণগুলিকে আপনি পরিবর্তন একমাত্র হোমিওপ্যাথিতে করতে পারে। একটা মানুষের ক্যারেক্টার একটা মানুষের চেঞ্জ করে দিতে পারে। এই কারণে স্থায়ী সমাধানের জন্য, স্থায়ী সমাধান পেতে হলে আপনাকে এটা পরিবর্তন করতে হবে। যেমন ক্যান্সার রোগীদের বেশি কিন্তু বেশিরভাগ ক্যান্সার রোগী তাদের তাদের কিন্তু তাদের মেজাজ, তাদের স্বভাব অনেক হাই থাকে, অথবা দেখা যাবে তারা এমন সব জিনিস খায় সব ক্যান্সার জাতীয় খাবার। তাহলে কি বোঝা গেল যে আপনার রাগ, বিহেভটা, এগুলি হলো আপনার ক্যারেক্টার খুব অ্যাঙ্গার। আবার দেখা গেল যে না, আপনি অ্যাঙ্গার না, ঠান্ডা মেজাজ, কিন্তু আপনি খাইতেছেন হলো তামাক জাতীয় খাবার। এগুলি কোথা থেকে আসলো? এগুলি আপনার পূর্বে থেকে এসেছে, আপনার পূর্বে। এটা কিন্তু কোনো প্যাথিতে ভালো করতে পারে না হোমিওপ্যাথি ছাড়া। তাহলে বোঝা গেল যে আপনি ফ্যাট বার্নিং করেন না, যেটাই করেন না কেন, আপনি যৌনহীনতা থেকে মুক্তি পান না কেন, স্থায়ী সমাধান এবং স্থায়ী সমাধান কি কারণে হয়েছে, এই কারণ দর্শিয়ে চিকিৎসা একমাত্র হোমিওপ্যাথি দিতে পারে। এটা যে কোনো ক্যান্সার হোক, লিভার হোক, কিডনি হোক, হার্ট হোক, মানসিক সমস্যা হোক, আপনার পারিবারিক সমস্যা হোক, আপনার অর্থনৈতিক সমস্যা হোক, আপনার গ্যাস্ট্রিকের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা ভালো হলে আপনার দেখা যায় যে পায়খানার সমস্যা, পায়খানার সমস্যা ভালো হলে দেখা যায় যে আপনার মাথা ব্যথা, মাথা ব্যথা ভালো হলে দেখা যায় যে আপনার ঠান্ডা কাশি, ঠান্ডা কাশি ভালো হলে দেখা যায় যে আপনার একটা বা একটা রোগ লেগেই থাকে। এটা থেকে একমাত্র হোমিওপ্যাথি আপনাকে সমাধান দিতে পারে। আজকে এই বলে শেষ করছি।